কিছু কিছু মেয়েদের জীবন কিনা পুরুষদের জন্য কিন্তু নষ্ট হয়। আজকের এই ঘটনাটি শুনলে সেটা প্রমাণ হয়ে যাবে। যখন আট মাসের গর্ভবতী, মা আমাকে নিয়ে আসলো বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এই সময় মেয়েদের কাজকর্ম করতে ইচ্ছে করে না, শুয়ে বসে থাকতে ইচ্ছে করে। কিন্তু যেই মা আমাকে আমার দেখাশোনা করার জন্য নিয়ে গেল, সেই মা হঠাৎ করে স্ট্রোক করলো। মা আমার দেখাশোনা করবে কি, আমাকে উল্টে মায়ের দেখাশোনা করতে হতো। বাবা ছিল না, ভাই ছিল, কিন্তু ভাই তার বউকে নিয়ে আলাদা সংসারে থাকে, বাইরে থাকে। দু মাসের মাথায় আলহামদুলিল্লাহ আমার একটা পুত্র সন্তান হলো। আমার স্বামী ফোন করে মাঝে মধ্যে খোঁজ খবর নিত, মাঝে মধ্যে দেখতেও যেত। আমি একা হাতে আমার ছোট্ট বাচ্চাটাকেও সামলাতাম, আবার মায়ের দেখাশোনাও করতাম। পাশের বাড়ি একজন মাসি ছিল, উনি মাঝে মধ্যে আমার টুকিটাকি কাজ করে দিত। এভাবে তিনটা মাস কেটে গেল। হঠাৎ একদিন আমার স্বামী আমাকে ফোন করে বলল, আর কতদিন থাকবা বাবার বাড়িতে, বাড়িতে আসতে হবে, কারণ আমার মা অসুস্থ। কপাল দেখুন, একদিকে আমার মা অসুস্থ, একদিকে আমার শাশুড়ি অসুস্থ। আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না। মাকে ছেড়ে যাওয়ার মতো অবস্থা তো ছিল না, কারণ ডক্টর বলেছে ছয় মাস না হলে মাকে একা কিছুতেই রাখা যাবে না। স্বামীকে ফোন করে রিকোয়েস্ট করলেও সে কিছুতেই মানতে রাজি নয়। সে আমাকে জোর গলায় বলে দিল, তোমাকে বাড়িতে আসতে হবে, মানে আসতেই হবে। আমিও বাধ্য হয়ে কিছু করার নেই, আমাকে বাড়ি যেতে হবে। তো আমি বাড়িতে চলে গেলাম মাকে ওই অবস্থাতেই রেখে। পাশের বাড়ির মাসিকে বলে গেছিলাম একটু মায়ের মাঝে মধ্যে দেখাশোনা করতে। বাড়িতে এসে দেখি আমার শাশুড়ি মা অসুস্থ, ওনার দেখাশোনা আমাকে করতে হতো। মাকে ওই অবস্থায় একা রেখে এসে আমারও বাড়িতে মন ঠিক ছিল না, কিন্তু আমার হাতে কোনো অপশনও ছিল না। কিছুদিন পরে খবর এলো আমার মা আর নেই, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল, মাথার উপর থেকে মনে হচ্ছে আকাশটা সরে গেল। মাকে হারানোর পর কেন জানি না আমার পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেছিল, মনে হচ্ছিল পৃথিবীতে আমার কোনো কিছুই নেই। কিন্তু তার সন্তানের মুখ চেয়ে আমি কোনো রকম ভাবে নিজেকে সামলে নিয়েছিলাম।
এইভাবে পঁচিশটা বছর কেটে যায়। আমার ছেলে এখন বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিয়েছি, আমার একটা খুব সুন্দর বৌমাও আছে। ভাগ্যের কি ফের দেখুন, পঁচিশ বছর আগে আমি যে পরিস্থিতিতে পড়েছিলাম, আজকে আমার ছেলের বউ সে পরিস্থিতিতে পড়েছে। আমি অসুস্থ, সেরকম নিজে নিজে উঠতে উঠতে বেড়াতে পারি না। আর ওদিকে আমার ছেলের শাশুড়ি মানে আমার বৌমার মা, সেও অসুস্থ। ছেলে একদিন আমাকে এসে বলল, মা তোমার বৌমা বাবার বাড়ি যেতে চায়, কারণ ওনা ওর মা অসুস্থ, তো ওনার দেখাশোনা করার জন্য সেখানে কেউ নেই। ছেলে আমার কাছে অনুমতি নিতে এসছে, কিন্তু আমি কি বলবো বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ ভাবলাম, পাশে আমার স্বামী বসেছিল, তার মুখের দিকে চেয়ে দেখলাম, সে জানি না কি ভাবছিল। সে হয়তো মনে মনে এটাই ভাবছিল যে পঁচিশ বছর আগে আমার জীবনেও সেম পরিস্থিতি এসছে। তো আমি কিছুক্ষণ ভেবে আমার ছেলেকে বললাম, আমি আমার ছেলেকে বললাম, দেখ বাবা, আমিও অসুস্থ, আমারও দেখাশোনা করার কেউ নেই, তো বৌমা চলে গেলে বাড়ির কাজ আমার দেখাশোনা কে করবে? ছেলের মুখটা একটু ভার হয়ে গেল, বুঝতে পারলাম। আমি কিছুক্ষণ পর ছেলেকে বললাম, শোন, তুই এক কাজ করতি, তো শাশুড়িকে আমাদের বাড়িতে নিয়ে আয়, তাহলে বৌমা তার দুই মার একসাথে সেবা করতে পারবে, একসাথে দেখাশোনা করতে পারবে, তার সাথে তো শাশুড়িরও ভাল লাগবে, আমরা দুই বেয়ান মিলে একসাথে থাকবো।
পাশে আমার স্বামীর মুখটার দিকে তাকিয়ে দেখলাম সে অনুশোচনায় ভুগছে। সে হয়তো মনে মনে ভাবছে, পঁচিশ বছর আগে আমি যে কাজটা করতে পারিনি, আজকে আমার স্ত্রী সেই কাজটা করলো। আসলে পঁচিশ বছর আগে যদি আমার স্বামী এই সেম কাজটা করতো, তাহলে মাকে হয়তো আমি আরও কিছু কিছুদিন আমার কাছে রাখতে পারতাম। আমার মা হয়তো এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে যেত না। সংসার নাকি সুখী হয় রমণীর গুণে, কথাটা আমি অস্বীকার করবো না। তবে কিছু কিছু সময় ছেলেরা, বাড়ির পুরুষরা যদি একটু বিচক্ষণতার মতো কাজ করে, তাহলে সংসারটা আরও সুখী হয়। অনেক সময় কিছু কিছু পুরুষ আছে মানে নারীদের উপর অনেক কিছু চাপিয়ে দেয়, কিন্তু নারীরা তো বাধ্য, তাদেরকে তো সংসার করতে হবে, তাই তারা মুখ বুজে সব মেনে নেয়। এই ঘটনাটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, এটা একটা গল্প থেকে ঘটনাটা নেওয়া, কিন্তু ঘটনাটা সত্যি।